আজকে আমরা ক্লাস সিক্সের বাংলা বইয়ের তেতাল্লিশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, তেতাল্লিশ পৃষ্ঠায় একটি কাজ আছে, এই কাজটি আমরা সমাধান করব। দেখো, রাত, রাত্রি, রজনী। দেখো এখানে দেওয়া হয়েছে যে উপরের ছক থেকে একই রকম অর্থ প্রকাশ করে এমন শব্দগুলো আলাদা করো। একটি করে মানে কি একটি করে দেখানো হলো, মানে একটি করে দেখানো হলো। এখন দেখো এখানে শব্দগুলো থেকে তোমাদের এই কাজটা করতে হবে। তো দেখো এই কাজটা আমরা কিভাবে করতে পারি। দেখো যেমন তারা একটা করে দিয়েছে রাত, রাত্রি, রজনী, বাকিগুলো আমাদের করতে হবে। ওখানে এলোমেলো আছে, আমাদের এগুলো করতে হবে। দেখো কবুতর, পায়রা, তারপর কি মানে কপোত, আকাশ, গগন, আসমান, মানে এই তিনটে কিন্তু একই অর্থ। এই কবুতর, পায়রা, এই তিনটেরও একই অর্থ, এই তিনটেরও একই অর্থ। তবে অনেক এলোমেলো আছে, তোমাদের সাজাতে হবে। যেমন চার নম্বরে চোখ, নয়ন, তারপর কি নেত্র, সংবাদ, খবর, বার্তা, বাড়িঘর, ভবন, বাসনা, ইচ্ছা, আকাঙ্ক্ষা, হাওয়া, বাতাস, বায়ু, মানে কি ললাট, ভাগ্য, কপাল, খুশি, হর্ষ, আনন্দ, এগুলো সবই আসলে এক। আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের এই তেতাল্লিশ নাম্বার পৃষ্ঠার কাজ।